যদি আপনার বাড়িতে একটি মেয়ে থেকে থাকে তাহলে সেই মেয়ের বিয়ের সময় আপনি পেয়ে যেতে পারেন 5 লক্ষ টাকা। বাড়িতে যদি কারো মেয়ে থেকে থাকে তাহলে সেই মেয়ের পড়াশোনার খরচ এবং ইত্যাদি করার পর অনেকে কিন্তু বিয়ের খরচ জোগাতে হিমশিম খেয়ে যান। সেই বিয়ের খরচের চিন্তা আপনাকে আর করতে হবে না, কারণ সেই বিয়ের খরচ কিন্তু আপনি পেয়ে যাবেন মেয়ের বিয়ের সময়ই। মেয়ে যদি 18 বছর হওয়ার পর বিয়ে দেন সেক্ষেত্রে আপনি পেয়ে যেতে পারেন 5 লক্ষ টাকা এবং এই 5 লক্ষ টাকা আপনি পেয়ে যাবেন সরকারের মধ্যে থেকেই। সরকারই আপনাকে 5 লক্ষ টাকা দেবে। আজকের ভিডিওটা পুরো দেখবেন এবং সঙ্গে থাকবেন। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। পাশে রাখা বেল নোটিফিকেশনটিকে অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মহিলাদের আত্মনির্ভর করার জন্য একাধিক প্রকল্পের সূচনা করেছে। এরকমই কেন্দ্র সরকার একটি জনপ্রিয় প্রকল্পের সূচনা করেছে। এই যোজনার সুবিধা হলো ব্যাংক এবং পোস্ট অফিসে আপনি পেয়ে যাবেন। কেন্দ্র সরকারের এই যোজনার সুবিধা আপনি ব্যাংক এবং পোস্ট অফিসে পেয়ে যাবেন। কোনো ব্যক্তি যদি মেয়ের নামে সরকারের এই যোজনায় টাকা জমা করে তাহলে মেয়ের বিয়ের সময় ওই ব্যক্তি 5 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বেটি বাঁচাও বেটি পড়াও এর মধ্য দিয়ে আরও একটি নতুন কর্মসূচি বা যোজনার সূচনা করেছে। কেন্দ্র সরকার 2015 সালে 22শে জানুয়ারি sukanya samriddhi yojana সূচনা করেন। এই স্কিমে আপনি যদি আপনার মেয়ের নামে টাকা জমা করেন তাহলে আপনার মেয়ের উচ্চশিক্ষার সময় আর্থিক সহায়তা পাবেন এবং মেয়ের বিয়েতে সুদসহ টাকা ফেরত পাবেন। এই প্রকল্পে আপনাকে আপনার কন্যা সন্তানের নামে প্রতি মাসে টাকা জমা করতে হবে এবং মেয়ের বিয়ের সময় আপনি সুদসহ জমানো টাকা ফেরত পাবেন এবং আপনার মেয়ের বয়স 18 বছর হলে তার উচ্চশিক্ষার জন্য 50% টাকা তুলে নিতে পারবেন। sukanya samriddhi yojana নাম শুনে বোঝা যাচ্ছে এটি কন্যা সন্তানদের জন্য স্কিম। কন্যার পিতা মাতা তাদের কন্যা সন্তানের নামে এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারে। এক্ষেত্রে কন্যার বয়স অবশ্যই 10 বছরের মধ্যে হতে হবে। 10 বছরের মধ্যে হলে এই প্রকল্পের সুবিধা সকল ভারতীয়রাই পেয়ে যাবেন। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন পরিবার পিছু সর্বোচ্চ 2টি অ্যাকাউন্ট খুলতে পারবেন, অর্থাৎ আপনি আপনার সর্বোচ্চ 2টি মেয়ের নামে এই প্রকল্পের অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনার যদি দুয়ের অধিক সন্তান থেকে থাকে বা মেয়ে থেকে থাকে সেক্ষেত্রে আপনি দুটির বেশি সুবিধা আপনি পাবেন না। কেন্দ্র সরকার এই প্রকল্পে আপনি আপনার মেয়ের নামে প্রতি বছর সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1.5 লাখ টাকা অবধি জমা করতে পারেন। এক্ষেত্রে আপনি কত টাকা মাসে মাসে জমা করবেন সেটা আপনার জন্য, আপনি কতটা পারবেন জমা করতে সেটা আপনার ক্ষেত্রেই প্রযোজ্য। 2024 সালে এই স্কিমে সুদের হার 8.20% হয়ে যাবে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনার প্রতি মাসে যে টাকাটা জমা করবেন সেই টাকা জমা পরিমাণ টাকা আপনি কত টাকা রিটার্ন পাবেন। তো আমরা বলে দিচ্ছি, আপনি যদি 500 টাকা জমা করেন, প্রতি মাসে 500 টাকা করে জমা করেন, তবে 18 বছর হলেই আপনি কিন্তু রিটার্ন পাবেন 2,87,285 টাকা 500 টাকা জমা করলেই।
আপনি যদি 1000 টাকা জমা করেন সেক্ষেত্রে পাবেন 5,74,570 টাকা। আপনি যদি 2000 টাকা জমা করেন প্রতি মাসে সেক্ষেত্রে পাবেন 11,49,139 টাকা। আপনি যদি 3000 টাকা জমা করেন সেক্ষেত্রে পেয়ে যাবেন 17,23,709 টাকা। আপনি যদি মাসে 5000 টাকা করে জমা করতে থাকেন তাহলে আপনি পেয়ে যাবেন 28,72,848 টাকা। এবং মেয়ের 18 বছর বয়স হলে আপনি যদি ভাবেন যে আপনি মেয়েকে আরও উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করাবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার অর্ধেক টাকা আপনি তুলে নিতে পারেন। অর্ধেক টাকা তুলে সেই টাকায় আপনার মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারবেন। পোস্ট অফিস বা সরকার স্বীকৃত যে কোনো ব্যাংকে এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। তার জন্য আপনাকে এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। এই ফর্মটি আপনি পোস্ট অফিস বা ব্যাংকে আপনি পেয়ে যাবেন। তার জন্য আপনার পোস্ট অফিসের নাম লিখবেন, তারপরে আপনার এখানে সমস্ত ডিটেলসগুলো ভরে দেবেন, টু the postmaster বা ব্যাংকের নামটা লিখে দেবেন। আমি এখানে পোস্ট অফিসের ফর্মটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনার তিনটে ফটো লাগবে, অ্যাপ্লিকেশন ফটোগ্রাফ, অ্যাপ্লিকেশন ফটোগ্রাফ মানে আপনার মেয়ের ফটোগ্রাফ লাগবে, ওই ম্যাডাম স্যার, তারপরে অ্যাপ্লিকেশন এখানে আপনার নাম দেবেন, কোন ইয়েতে আপনি খুলতে চাইছেন এখানে দেখবেন additional facility available post saving account. তো আপনি এখান থেকে যে কোনো একটি ইয়ে এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে IPPB AC account এখানে বা কারেন্ট চেকবুক এখানে আপনি রিকোয়ার্ড করবেন। অ্যাকাউন্ট টাইপ আপনি কি করবেন সেটা আপনি মাইনর থ্রু গার্ডিয়ান এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট টাইপ সিঙ্গেল, তারপরে আপনার নাম এখানে দিয়ে দেবেন, নেম অফ মাইনার পারসন,
তারপরে husband name, father, mother, gender, date of birth, সমস্ত কিছু এইভাবে ডিটেলসগুলো আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনাকে সিগনেচার করতে হবে। সেক্ষেত্রে আপনি সিগনেচার এখান থেকে করে নেবেন, স্পেসিমেন সিগনেচার 1 2 3 1 2 3, তারপরে নাম তিনটে লিখে দিতে হবে। নিচে যে ডিসক্লেমার আছে বা ডিক্লারেশন আছে সেই ডিক্লারেশনটা ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর নিচে সিগনেচার বা আপনার বুড়ো আঙুলের ছাপ মেয়ে সেটা আপনি দিয়ে দেবেন। এরপরে আপনি এটা সমস্ত এর সঙ্গে ডকুমেন্টস যা যাবতীয় লাগবে সেই ডকুমেন্টসগুলো হলো আপনার আবেদনপত্র লাগবে প্রথমে, তারপরে কন্যার জন্ম সার্টিফিকেট লাগবে, অভিভাবকের পরিচয়পত্র লাগবে, যেমন Aadhaar card, voter card, ration card, PAN card, এবং অভিভাবকের বাসস্থানের প্রমাণপত্র, Aadhaar, voter card, ration card, PAN card এগুলো লাগবে এবং ছবি লাগবে। তো এগুলো সমস্ত কিছু দেওয়ার পর আপনি ব্যাংক বা পোস্ট অফিসে বলবেন সুকন্যা সমৃদ্ধি যোজনার জন্য আপনি এটা খুলছেন, তো সুকন্যা সমৃদ্ধি যোজনার ওখান থেকে আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। সেখানে জমা করলে মেয়ের বিয়ে বিবাহের সময় আপনি কিন্তু পেয়ে যেতে পারেন 5 লক্ষ টাকা এবং মেয়েকে উচ্চশিক্ষিত করার জন্য আপনি পেয়ে যাবেন অর্ধেক টাকা আপনি ওখান থেকে পেয়ে যাবেন। তো যারা জানেননি তাদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।